খিদের জ্বালা বড়ই জ্বালা, এই পেটের খিদের জন্য মানুষ কত কিছুই না করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সকলকে জানাই গুড মর্নিং। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালে, শীতের সকালে ঘুম থেকে উঠে গরম গরম ভাপা পিঠে আর গরম গরম চা, জমে তো একদম ক্ষীর। আমি তো প্রচণ্ড পছন্দ করি। সকালবেলায় ঘুম থেকে উঠে এই চাটা আমার সবথেকে প্রিয় একটা খাবার, না বললেই নয়। আমি চা না খেলে আমার মনটা যেন মনে হয় কি একটা খাইনি। চা আমার চাই চাই চাই। চা তো আমরা অনেকেই খাই, চা আমাদের না খেলেও চলবে অনেক মানুষের, আমার অবশ্য নয়, কিন্তু জল নইলে কখনোই চলবে না। একবেলা না খেয়ে মানুষ থাকতে পারবে, কিন্তু এখনকার দুনিয়ায়, মানে এখন আমরা যেই যুগে বাস করছি, এখানে যদি আমাদের শহর এলাকায় জল যদি না থাকে প্রচণ্ড অসুবিধা হয়। এখানে সারাদিন আমরা যা কিছু করি সব আমাদের জল দিয়েই সমস্ত কাজ, ঘর মোছা থেকে খাওয়া দাওয়া সমস্ত যেটা করি সেটাতে আমাদের জল প্রয়োজন হয়। আজকে আমাদের ট্যাঙ্কির জল শেষ হয়ে গিয়েছে। আমাদের এখানে সকাল থেকে কারেন্ট ছিল না, মানে কারেন্ট থাকবে না বলে দিয়েছে, হয়তো আমরা কেউ খেয়াল করিনি, তো আমাদের জল তোলা হয়নি, তাই আমাদের সারাদিন জলের অসুবিধায় পড়তে হয়েছে। অল্প অল্প জল নিয়ে যতটুকু ছিল ততটুকু দিয়ে আজকে সারাদিন আমাদের কাজ চালিয়ে নিতে হয়েছে। তো সকালবেলায় খাওয়া দাওয়া করে আমার কিছু আগের দিন রাত্রেবেলায় কাপড় পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই আমার হয়ে গেছে, সেটা আমি ছাদে মেলে দিয়ে আসলাম। তো আমার শাশুড়ি মা মাছ দিয়ে গেলেন, আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে মাছ, তো আমাকে তিনটে মাছ দিয়ে গেল। এই মাছটা জানি না তোমরা কে কী নাম বলো, আমরা এটার নাম চোখ মোটা বলি, কারণ এটার চোখটা অনেকটা মোটা মাছটার, তাই আমরা চোখ মোটা মাছ বলি। তো আমি তো জানি না কি মাছ, তোমরা কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মাছগুলোর পেটে অনেকগুলো করে ডিম ছিল। তো আমি আজকে মাছ রান্না করব না ভাবছি, এগুলো একটা জারে করে ফ্রিজে রেখে দেব। আর এই মাছগুলো আমার 2 দিন মতো হবে। অবশ্য কেউ খায় না আমার বাড়ির, আমি একাই খাই, আর আমার স্বামী একটু আধটু খায় ইচ্ছে হলে, তাছাড়া আর কেউ খায় না। তো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর আগের দিন চিকেন নিয়ে এসেছিলো, সেটা থেকে অর্ধেকটা পরিমাণ আমি রেখে দিয়েছিলাম, সেই চিকেনটাই আমি বের করে আজকে নারকোল দুধ দিয়ে রান্না করব। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো, রেসিপিটা আমি শেয়ার করেছি। তো আজকে আমি আর রেসিপি শেয়ার করলাম না, কোনো রান্না কিছুই দেখালাম না, আজকে ডাইরেক্ট খাওয়া দাওয়ায় চলে যাই। এইতে দুপুরের মেনু আমাদের আজকের বরাবরের মতো আমি যেমন রান্না করি, আজকে আমি চিকেন আর ভাত রান্না করেছিলাম। শাশুড়ি মা শাক আর মাছ দিয়েছিল টক দিয়ে আলু দিয়ে, আর শিম ফুলকপি ভাজা দিয়েছিল। তো ওটা আমি নিতে ভুলে গিয়েছি, খেতেও ভুলে গিয়েছি, ওটা রাখা হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আজ সারাদিন কী কী খাচ্ছি, সকাল থেকে সারাদিন। এই আজকে তো জল কম, তো আমি সারাদিন কিভাবে কষ্ট করে মানে অল্প জলের মধ্যে সারাদিনটা কাটালাম এবং কী কী খেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দুপুরের খাওয়া দাওয়ার পরে আমি কিছু পেয়ারা কেটে নিচ্ছি, অল্প পরিমাণ মতো আমি পেয়ারা কেটে নেব। আমি হালকা লবণ দিয়ে একটা পেয়ারা মাখিয়ে নেব, আর একটা পেয়ারা আমি সস দিয়ে মাখিয়ে দেবো ঝাল ঝাল করে আমার মেয়ের জন্য। আমার মেয়ে এখন ঝাল খেতে শিখেছে, ও একটু হালকা ঝাল নইলে খেতে চাইছে না। যেখানে মায়ের ঝাল খাওয়ার কথা সেখানে মা বিনা ঝালে লবণ দিয়ে খাচ্ছে, আর মেয়ে আমার খাচ্ছে ঝাল দিয়ে। তো ওর জন্য হাফ আমি আলাদা করে কেটে নিলাম, আর আমার জন্য হাফ আলাদা কেটে নিয়ে আমি দুজনকেই মিলে, মা মেয়ে মিলে রোদ্রে বসে বসে খেয়ে নিলাম। এই পেয়ারাটা অনেকটাই সুস্বাদু ছিল, মানে আজকে বলে নয়, আমরা রেগুলারই এটা কিনে আনি, তো অনেক টেস্টি হয়। কিন্তু এর যে বীজটা আছে না, প্রচণ্ড শক্ত, মানে ভেতরটা পাকা আছে হালকা হালকা। আমি এরকম শক্ত শক্ত পেয়ারা পছন্দ করি। পেয়ারাটা যতটাই টেস্টি তার বীজগুলো ঠিক ততটাই শক্ত। আমার মেয়ে বেছে বেছে ফেলে দেয়। পেয়ারা খাওয়া দাওয়া শেষ করে একটুর জন্য বাইরে গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো আজ সন্ধেবেলায় বাড়ি এসে চা তৈরি করছি, যেটা আমি খাই রেগুলার। তো চিকেনটা নেই, ভাবছিলাম রাত্রে চিকেন আর রুটি করব, তো চিকেন নেই, আর রাত্রে কিছুই রান্না করতে ইচ্ছে করছিল না। তো ফোন করে আমি খাবার অর্ডার দিয়ে দিলাম, রুটি আর পনির চানা মশলা। তো চাটা আমি তৈরি করে নিচ্ছি চা। আর আমার মেজদার ছেলে ও ওর পাপার দোকান থেকে বিস্কিট নিয়ে এসেছে, বলছে আন্টি আজকে আমাদের চায়ের একটা পিকনিক করুন, আমি দেব বিস্কুট, আপনি দেবেন চা। আমি বললাম ঠিক আছে তাই হবে। তা ওর জন্য আবার নতুন করে চা বসিয়ে বেশি করে বসালাম। তো চাটা আমি যেহেতু একটু বেশ টেস্টি করে খেতে পছন্দ করি, তো অনেকক্ষণ ধরে জাল করি চাটা। তো আমার চা তৈরি হয়ে গিয়েছে, আমি খাবো, মেয়ে খাবে, আর আমার দাদার ছেলেটাকে দেবো। তো আমরা চারজনেই খাবো, সরি তিনজনে খাবো। তো বিস্কিট নিয়ে এসেছে ওর পাপার দোকান থেকে। তো।
ও টাকা নিয়ে কিনতে গিয়েছিল ওর পাপার দোকানে। তো ওর পাপাকে বলেছে যে একটা ফ্রি দিন। তোর পাপা বলছে আমি গরিব মানুষ, কিভাবে তোমাকে ফ্রি দিতে পারি, তো প্লিজ বাবা প্লিজ দেন বলে নিয়ে এসেছে। তো ও আমাকে সেটাই বলছিল। তো আমরা খুব মজা করছিলাম, খুশি করছিলাম যে তোমার পাপা যেমন তেমন তুমি <laughs> বলেছো, ঠিক মানে ভালোভাবে কথাটা হয়েছে এবং বাচ্চাটা প্রচণ্ড খুশি হয়েছে, তার পাপা একটা ফ্রি দিয়েছে এবং সে কিনে নিয়ে এসেছে, এটা হচ্ছে সবথেকে বড় তার খুশি যে ও পিকনিক করছে তাই বলে। তো বিছানার উপরে আমি ওদেরকে খেতে দিলাম, সব কিছু আবার চেঞ্জ করব। তো বললাম তোমরা এখানে খেয়ে নাও, নিচে অবশ্য ঠান্ডা আছে। ওরা টিভি দেখতে দেখতে খেতে চাইছিল, তো ওরা একদিকে টিভি দেখছে। এটা আমার মেজদার ছেলে, আমার মেয়ে, আমি তিনজনে খাচ্ছি খুব টেস্টি টেস্টি করে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়ে এবার রাত্রির খাবার অর্ডার করেছিলাম, বললাম পনির চানা মশলা। তো আমাকে দিয়েছে পনির মটর পনির দিয়েছিল। তো টেস্ট ভালো ছিল, অবশ্যই লবণ কম ছিল, সেটা আমি আবার লবণ মিশিয়ে খেয়ে নিলাম। তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আমার লাইফস্টাইল ভিডিও দেখতে আপনারা ইচ্ছুক হন তবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার পাশে আছেন বন্ধু হয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।